হ্যালো, আজকে আমাদের মিশন হচ্ছে পুরো বাসার ঘাস নিধন করা। তাই হচ্ছে যে স্প্রে করা হচ্ছে। দুর্বাতে দিও না, দুর্বাগুলো থাকুক, ওগুলো পূজাতে লাগবে। আর কচু গাছগুলোতে যেন না পড়ে, মানে চেষ্টা করবো আর কি যেন কচু গাছে ওষুধটা না লাগে। আর এই ওষুধ দিতে গেলে একটা প্যারা আছে, মানে ভালো গাছগুলো আশেপাশে থাকলে মারা যায়। আমি এখানে থাকতে পারতেছি না, কারণ এটা নাকে গেলে খুবই ক্ষতিকর। এই যে দেখেন কি অবস্থা, এত এত জঙ্গল হয়ে যায়, মানে এগুলো হাতে পরিষ্কার করা একদমই সম্ভব না। ওই সাইডেও আছে অনেকটা, দেখাই একটু। তুমি কি ওই সাইডে দিছো? ওই সাইডে? আচ্ছা, এদিকে আরও আছে, মানে এদিকেও হচ্ছে জংলা, তো এদিকেও ওষুধ দিতে হবে। এই যে সবখানে। ও, এই তো দেখি এদিকে আবার পরিষ্কারও করলো কিছুটা, কারণ হচ্ছে এই সাইডের, এই যে এই সাইডে কচু গাছ আছে, তো এখান দিয়ে একদম অত বেশি স্প্রে করা যায় না, কচু গাছগুলো মারা যায়। আর এগুলাতে প্রচুর লতি হয়। ফুল গাছে লাগবে দেখিও। বাসা সুন্দর রাখতে হলে আসলে অনেক অনেক বেশি মেনটেন করতে হয়, যেটা সব সময় করে ওঠা সম্ভব হয় না, কারণ সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। এই যে পুরো এরিয়াতে ঘাস পরিষ্কার করা, ঘাসের ওষুধ দেওয়া, এগুলো মেনটেন করা চারটেখানে কথা না, কিন্তু যতটুকু পারি আমরা চেষ্টা করি। টাটা।